এই ভিডিও ক্যামেরা ক্যামেরা করো। আপনারা একটু কাছে আসেন।
গেলা করে না আমার।
আপনি আসেন, আমার সাথে। আছে, উনি আসেন। মানে 5000 5000 ইয়াবা হবে। আমরা দেখলাম আনুমানিক হতে পারে, আবার কমও হতে পারে।
আনুমানিক স্যার, এখন আনুমানিক।
তোমার ফেটে কত? তোমার ফেটে 2000। তোমার ফেটে কত হাজার? হ্যাঁ, ওদিকে ফিরে, ওদিকে ফিরে, ওদিকে ফিরে।
এদিকে এদিকে কথা বলো, এদিকে কথা বলো।
ঘুরে দাঁড়াও। সুন্দর করে। এই, এক কথা একদম বলো। তোমার ফেটে কয় হাজার? জোরে বলো। 2। তোমার ফেটে কত? জোরে বলো। তো তোমরা এই মাল নিয়ে কোথায় যাচ্ছিলা? বুঝলাম না। এইদিকে দেখো, তোমরা কই যাচ্ছিলা? হ্যাঁ, ট্রেনিং যেতে কোথায়? ঢাকা। এই পর্যন্ত কতবার গেছো তোমরা?
এই যাত্রী আপনারা চলে যান, যারা যাত্রী আছেন।
প্রথম।
যাত্রী চলে যান। আর ভাই যাত্রীদের অসুবিধা নাই, যাইতে দেন ওদেরকে।
এই প্রথম। তাহলে কোথায় থেকে আনছো মাল? আনছো থেকে? কথা বলো, কোথায় থেকে মাল আনছো?
আমাদের বাড়ির নীলা।
ও নীলা থেকে আসছো। তোমার বাড়িও নীলা। তোমার দুজন কি বোন? এ পর্যন্ত কতবার গেছো ঢাকাতে মাল নিয়ে?
যাই না, একবারও যায় না।
এ প্রথম যা গেলা প্রথমেই ধরা পড়লা? হ্যাঁ, না আরো অনেকবার গেছো?
না, যায় না। আমার মায়ও নাই, বাবাও নাই, হনিকে নাই।
এই জন্য ইয়াবা ব্যবসা করবা, এই জন্য।
হ্যাঁ, আর।
আচ্ছা, বিমানের লোক যারা প্রতিনিয়ত দেখেন, এই কথা বলিও না একদম।
না, ওনাদেরকে তো আটকানো হয়েছে,
আটকাইছেন না?
আমরা বসে রাখছি,
আটকাইছেন না আপনারা?
এখানে আটকাইছি এবং বসাই রাখছি।
বসায় রাখছি, এই জন্য বসায় রাখছি আমরা।
ওনাদেরকে সন্দেহ লাগছে, এনআইডি কার্ড চেক করছি, বসাই রাখছি। দেন।
এর আগে ঢাকা আরেকজন গেছে, ঢাকাতে আরেকজন গেছে, তাকেও আমরা ধরার জন্য অলরেডি আমার ঢাকা টিমকে বলে দিছি, ওরা ঢাকাতে ওরা ধরে ফেলবে। আগে ওরা কেমন দুষ্ট দেখেন, তিনজন মিলে কৌশল মিলে মাল নিয়ে যাচ্ছে। প্রথম যাচ্ছে, প্রথম ফ্লাইটে ওই যে পুরুষটা চলে গেল। পুরুষটা বলছে যদি তাকে আটক না করে তাহলে এটা লাইন ক্লিয়ার। তারা আমরা কিন্তু আটক করি নাই, কিন্তু ধরতে পারতাম, ধরি নাই তাকে আমরা। সে কিন্তু চলে গেছে বিমানে। এবং ওরা যখন ক্লিয়ারেন্স দিচ্ছে যে অসুবিধা নাই, তারপরে এই টিমে এই দুজন ঢুকছে। এই ঢুকার পর আমাদের আগে থেকে টিমে এখানে সুরক্ষিত ছিল। আমরা ঢোকার পরপরই আমরা আমাদের এখানে ভাইদের সহায়তায় আমরা তাদেরকে আটক করতে পেরেছি। এবং তাকে নিয়ে আমরা এক্সরে করে দেখলাম দুইজনের ফ্যাটের মধ্যে হিউজ পরিমাণে ইয়াবা ট্যাবলেট। কি ঠিক আছে? জোরে কথা বলো, আসতে বলো কেন? তোমার ফ্যাটে ইয়াবা ট্যাবলেট আছে? তোমার কি ফ্যাটে আছে? তো কথা বলো আর ভালো করি। তো ইয়াবা ফ্যাটে করে নিতে কি মনে থাকে না? তো আমরা এখন তাকে, আপনারা দেখেছেন সকলে, এখানে সাক্ষী আছে, আমরা এখন সিরিয়াল লিস্ট করবো। সিরিয়াল লিস্ট করে আমরা তাকে আইনের আওতায় নিয়ে তাদের বিরুদ্ধে এখানে মাদক নিয়ন্ত্রণ আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে স্পেসিফিক আইনে মামলা হবে। আমরা এখন তাদের কিন্তু আপনারা সবাই তো দেখছেন তো বিষয়টা, আপনারা কি দেখছেন না অনেকে?